যারা সপ্তাহে একদিন উপস্থিত হয়, নামাজকে সাপ্তাহিক অনুষ্ঠান মনে করে, আপনাদের জন্য বলি, সালাত কোনো সাপ্তাহিক অনুষ্ঠান নয়, এটা দিনে পাঁচবার। ব্যাপারটা এমন নয় যে শুক্রবারে জুমা হলে বাকি চার ওয়াক্ত বন্ধ, মানে আজকে ছুটি। শুক্রবারে স্পেশাল ডে না, জুমা তো পড়লাম, এক দেড় ঘন্টা খুতবা শুনলাম দুই রাকাত নামাজের জন্য, তাহলে চার ওয়াক্ত ছুটি তো হইতে পারে না। তো যারা শুক্রবার জুমার নামাজে আসে তারা মনে করে যে দেড় ঘন্টা বাটা খুতবা শুনছি, কি মনে করস দেড় ঘন্টা খুতবা শুধু দুই রাকাত নামাজ পড়াস দেখে কি করস, কত স্ট্রাগল বুঝোস? হ্যাঁ, এক সপ্তাহ ছুটি। কি আপনাকে রাগ করতেছেন? দাঁড়ায় আছেন, কষ্ট হচ্ছে? যারা শুধু জুমার নামাজ পড়ে তারা নিজেদেরকে নিজেরা ছুটি দিয়ে দেয়, তাদের একটা হাজিরা খাতা আছে মনে হয়, এটা বাসা সংরক্ষণ করা। ঘরে জুমার নামাজ থেকে সবার আগে যায় টুপিটা এভাবে ধইরা জ্যাবে রাখে অথবা খাটে পাঞ্জাবি খুলতে খুলতে সিগনেচার করে দেয়, জুমা পড়ে আসছি এক সপ্তাহ ছুটি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আস্তাগফিরুল্লাহ। দেখুন ভাই, এই পৃথিবীতে একটাই আমল আছে, সালাহ, যার কোনো ছুটি পুরুষের জন্য, মহিলার জন্য, হিজড়ার জন্য, সুস্থের জন্য, দরিদ্রের জন্য, অসুস্থের জন্য, কারোর জন্য নেই। আমি ওটাকে তো বাদই দিয়ে দিলাম, বাট সে ছেড়ে দিতে পারবে না এভাবে। পিরিয়ড টাইম তো মহিলা তো এমনি পিরিয়ড ছয় দিন সাত দিন, এ তো পুরো মাস পড়ে না, পুরো বছর পড়ে না। বিশেষ করে মহিলারা যখন প্রেগনেন্ট হয় তখন তার পিরিয়ড থাকে না। আপনার কথা বুঝবেন, মহিলা যখন প্রেগনেন্ট হয় এটা নিয়ামত। মহিলারা মনে করে যে এই মাসিক হলে মানে বাইচে গেছি, পাঁচ দিন নামাজ পড়তে হবে না। অথচ একজন মুসলিম মহিলা যখন তার পেটে বাচ্চা আসে, যখন তার পিরিয়ড হয় না, সে মনে করে আল্লাহর কত বড় নিয়ামত, আহ আগে পাঁচ দিন নামাজ পড়তে পারতাম না, এখন পুরো বছর পড়বো ইনশাআল্লাহ। এভাবে তো ভাবা যায়, ভাবা যায় না? ভাবা যায়। যাই হোক, লম্বা কথা বলে ফেলেছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনারা অনেকে দাঁড়িয়ে আছেন, আমার কাছে খারাপ লাগছে ব্যাপারটা। সময় থাকতে আল্লাহর দিকে ফিরে আসুন।